হ্যালো।
হ্যাঁ, হুম।
কি করছো?
বসে আছি, তুমি কি করছো?
আর কি করব, বউ গরু চড়াতে পাঠালছে, গরু চড়াচ্ছি।
তোমার অনেক কষ্ট, তোমার বউটা আবার তোমাকে সারাদিন কাজ করে। হ্যাঁ।
কি করব, তুমিও তো কষ্ট বুঝো না।
আচ্ছা, বুঝবো বুঝবো।
হ্যাঁ, থাকো এখন এখন আর কথা বলবো না, বউ ডাকছে।
যাও যাও, বউরা চলে যা, লুকিয়ে যাও গা।
চলো চলো, তোমার জন্য অনেক দেরি হয়ে গেল।
তোমার জন্য তো এত দেরি হলো, মেকআপ করতে তো দু ঘন্টা লাগিয়ে দিলা।
ওই ভাবি, দাঁড়াও দাঁড়াও। এই ভাবি, তুমি আমার বউকে কি বলেছো? আমি নাকি তোমাকে লাইন মারি, তোমাকে আমি চোখ মারি?
না না, এগুলো তো ভাবি বানিয়ে, আমি তো এগুলো বলিনি, ভাবি এগুলো বানিয়ে পড়েছে।
চলো তো আমার বউয়ের কাছে তুমি চলো, তোমাকে ডেকেছে
না না, এখন যাওয়া যাবে না, কি করে আমি এখন তো আমার বরের সাথে বাপের বাড়ি যাচ্ছি, তো ওই যে তোমার ভাই খাড়িয়ে আছে।
না না, বেশি সময় লাগবে না, একটু সময় লাগবে, চলো
চলো, তোমার সমাধানটা করে আসি।
এই এই সারিমা, তুমি কোথায়? এই যে ভাবিকে নিয়ে এসেছি, বেরিয়ে এসো।
ভাবি যে আমি বসো বসো।
বসেন।
এই ভাবি জন্য চা বিস্কুটের ব্যবস্থা করো।
রাখো তোমার চা বিস্কুটের কথা। ভাবি কি বলেছে আগে এটার কথা সমাধান করে দাও।
ভাবি আমার কিছু বলেনি তো।
আপনি আমার নামে মিথ্যা মিথ্যা কেন বলছেন? আমি আমি কি বলেছি? আমার উম, ভাইয়ের ভাই এত ভালো যে কোনো মেয়েদের দিকে চোখ তুলে তাকায় না
হুম।
না ভাবি, এটা ভুল বুঝাবুঝি, আপনাকে সত্যি কথা বলার জন্য একবার ডেকেছি।
আমি কি বকরির পাঠা?
সুন্দর স্বামী তুমি, তোমাকে আমি ভুল বুঝতে পারি?
তাই বলো। আমি মনে করেছিলাম আমার আর সিমরানের ঘটনা জেনে গেছে, যাক আমার ঘটনা জানতে পারেনি।
না, মানে কি ভাবি আপনি তথ্যটা কি গোপনিক কথা বলবেন?
আমাকে আর চোখ মারে আজে বাজে কথা বলে, আমি তো আকাশে কিছু বলতে পারি না।
এই,
গোলামের বেটা গোলাম এত আপনাকে এরকম করে?
আরো অনেক কিছু বলে, আমাকে চোখ মারে, টিসম করে, আমি তো ওদেরকে ভয় বলতে পারি না, ওর দু বন্ধু যে ঝগড়া করে।
থাম রে খাসি, আমি আসছি।
চলে যাও।
তোমার সাথে মনে এত কিছু করে, তুমি আমাকে একবারও বলবে না?
বুঝো না কেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা ঝগড়া করলাম, ওরা দুজনে না ঝগড়া করলে কি মজা লাগবে?
করে
হায় রে, তোমার মাথায় এত ভিলেনি বুদ্ধি, আমি তো আগে জানতাম না।
এখন কি দেখেছো? পিকচার আবি বাকি হে।
আ?
ধর।
এই খাসি, এই খাসি, তোর বন্ধুর বউর দিকে চোখ মারিস, তোর সাহস কতখানি? তোর আরেকটা বউ থাকতে তুই আরেকজনের দিকে চোখ মারিস, বউ নাই ঘরে।
তো মানুষের কথা এসে আমাকে ভুল বোঝো না।
আমি ভুল বুঝছি?
হ্যাঁ, তুমি ভুল বলছো, তোমার ভুল বোঝাবুঝি হয়েছে।
আমি আমি ভুল বুঝছি? আমি এত ছোট যে আমি ভুল বুঝছো?
মার। পিট, হ্যাঁ, পিটে। হুম।
হ্যালো, আমি নদীর ধারে আছি, তুমি আইসো। হ্যাঁ হ্যাঁ, আমি নদীর ধারে বসে আছি।
হুম, কেটে দে।
এই ভয় খাওয়ার সময় এখন আমি তো এমনিতে ভয় খেয়ে আছি
কি হয়েছে কি হয়েছে
আর ঘটনা ঘটে গেছে আরে পাশের ভাবে আরে পাশের বাড়ির মন আছে না ওর ওর বউয়ের সাথে বেলে আমি লাইন মারি আমার বউ মনে করে
তোমার দেখে তো ওরকমই মনে হয়
তুমি আমাকে অস্বীকার করো
করবো না তো কি করবো তোমাকে
হ্যাঁ সবাই ওইটাই ভাবো
তোমার যা মাটি গতি তোমাকে তো ওরকমই মনে হয়েছে
তুমি কি ওইটাই বলছো আমি যাই তার সাথে প্রেম করে বেড়াই
বর রাগ আমার সাথে ঝেড়ে লাভ নাই তোমার জ্বালালে তুমি থাকো
উঠে যা।
চলে যাও সবাই চলে যাও দুঃখ কেউ বুঝলে না
হ্যালো গাইস কেমন আছেন?
ভিডিওটি ভালো লাগে একটা লাইক করেন।
কমেন্ট আর শেয়ার।
কমেন্ট আর শেয়ার।
হুম।
আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনটি বাজিয়ে রাখবেন।